বন্ধুরা, আজকে ভিডিও জানাবো কোন অভিনেতা ও অভিনেত্রী বাস্তবে স্বামী স্ত্রী, যারা বিয়ে করার পরেও দুজন মিলে বাংলা জনপ্রিয় ধারাবাহিকগুলিকে হিট করেছে। তো এই ভিডিও জানতে হলে তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার এক, অভিনেত্রী রুদ্রজিৎ মুখার্জি, যিনি বর্তমানে জি বাংলার ফেলু ধারাবাহিকের অভিনয় করছেন এবং এনার স্ত্রী হলেন অভিনেত্রী প্রমিতা চক্রবর্তী। এরা দুজনেই কিন্তু স্বামী স্ত্রী হওয়ার পরে ধারাবাহিকগুলিতে অভিনয় করছে। দুজনেই কিন্তু অভিনেতা এবং অভিনেত্রী। নাম্বার টু, অভিনেত্রী ময়না ব্যানার্জি, বর্তমানে জি বাংলার এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকে অভিনয় করছেন এবং এনার স্বামী হলেন অর্ণব চ্যাটার্জি। এনারা দুজন মিলে কিন্তু স্বামী স্ত্রী, অভিনেতা ও অভিনেত্রী। ভাবা যায় এমন ভাগ্য হলে বন্ধুরা কিন্তু এরকমই অভিনেতা অভিনেত্রী একসঙ্গে ধারাবাহিকগুলিতে অভিনয় করার সুযোগ পায়। নাম্বার তিন, অভিনেতা ভরত কৌল, জি বাংলার উমা ধারাবাহিকে অভিনয় করছেন এবং এনার স্ত্রী হলেন জয়শ্রী মুখার্জি। এরা দুজনেই কিন্তু অভিনেতা এবং অভিনেত্রী বাংলা ধারাবাহিকে। নাম্বার চার, অভিনেতা রাজা চ্যাটার্জি, যিনি বর্তমানে স্টার জলসায় গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করছেন এবং এই অভিনেতার স্ত্রী হলেন নবনীতা দে। এরা দুজনেই কিন্তু বাস্তবে স্বামী স্ত্রী হওয়ার পরে অভিনয় জগতে অভিনয় করছেন। নাম্বার পাঁচ, অভিনেত্রী মহুয়া হালদার, যিনি বর্তমানে স্টার জলসায় গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করছেন এবং এনার স্বামী হলেন অভিনেতা অরিত্র দত্ত। এরা দুজনেই কিন্তু অভিনেতা এবং অভিনেত্রী। এনারা কিন্তু বাংলা ধারাবাহিকে অভিনয় করছেন। নাম্বার ছয়, অভিনেত্রী অপরাজিতা ঘোষ দাস, যিনি স্টার জলসায় কুসুমদোলা ধারাবাহিকে অভিনয় করতেন এবং এনার স্বামী হলেন ঋত্বিক চক্রবর্তী। এনারা দুজনেই কিন্তু অভিনেতা এবং অভিনেত্রী। নাম্বার সাত, অভিনেত্রী নবনীতা দাস, যিনি স্টার জলসায় মহাপীঠ ধারাবাহিকে মহাপীঠে অভিনয় করেছেন। স্বামী হলেন জিতু কমল। এনারা দুজনেই কিন্তু অভিনেতা এবং অভিনেত্রী। নাম্বার আট, মধুমিতা সরকার, স্টার জলসায় কুসুমদোলা ধারাবাহিকে অভিনয় করছেন। এই মধুমিতা সরকারের স্বামী হলেন সৌরভ চক্রবর্তী, যিনি কিন্তু একজন বাংলা ধারাবাহিকের অভিনেতা। এরা দুজনেই কিন্তু অভিনেতা এবং অভিনেত্রী। নাম্বার নয়, প্রিয়ম চক্রবর্তী, অভিনেত্রী প্রিয়ম চক্রবর্তী জি বাংলার মিঠা ধারাবাহিকে অভিনয় করছেন। এই প্রিয়ম চক্রবর্তীর স্বামী হলেন শুভজিৎ কর। এরা দুজনেই কিন্তু অভিনেতা অভিনেত্রী, যারা বাস্তবে স্বামী স্ত্রী। নাম্বার দশ, পায়েল দে। এই অভিনেত্রী কালার্স বাংলায় সোনারোদের গান ধারাবাহিকে অভিনয় করেছেন। এনার স্বামী হলেন দ্বৈপায়ন দাস। এরা দুজনেই কিন্তু অভিনেতা এবং অভিনেত্রী।
এই ছিল বাংলা ধারাবাহিকের বাস্তবের স্বামী স্ত্রী, যারা বাস্তবে অভিনেতা অভিনেত্রী হয়েও যারা বাস্তবে বাংলা ধারাবাহিকে স্বামী স্ত্রী হিসেবে রয়েছে। তো আজকের আশা করি অজানা তথ্য তোমাদের সবার সামনে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে এই ভিডিওটা একটি লাইক দিয়ে পরের ভিডিও বানাতে মোটিভেট করবেন। আর তোমাদের কোন অভিনেতা অভিনেত্রীকে সবথেকে বেশি ভালো লাগে এবং সবথেকে বেশি সুন্দরী তা আমাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে করে জানাবেন।